এই যে আমি ব্যবহার করেছি, এটা কিন্তু কোনো রকম হার্শ, এই যে আমার আঙ্গুলেও দেখা যাচ্ছে, কোনো রকম হার্শ কিন্তু কোনো লাইন ফালায় নাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য একটা হোমমেড টিন্টের রেসিপি নিয়ে এসেছি, যেই টিনটা কিনা আপনারা ব্যবহার করলে মনে হবে যে অনেক দামি দামি কোনো ব্র্যান্ডের টিন্ট আপনারা ব্যবহার করছেন। আর এই টিনটা বানাতে যে সকল ইনগ্রিডিয়েন্টস লাগবে সেগুলো খুবই সস্তা এবং হয়তো কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস আপনাদের বাসায়ও আছে। আর এই টিনটা এত সুন্দর কাজ করে, এত সুন্দর কাজ করে। এবং এই টিনটের রেসিপিটা আমি যেভাবে বানিয়েছি, এখানে আমি কোনো ফল সবজি ইউজ করিনি, যাতে করে এটা আপনি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে ব্যবহার করতে পারেন। ফার্স্টে অল্প একটু বানিয়ে দেখবেন কেমন লাগে, যদি ভালো লাগে তারপর বেশি করে বানাবেন। তো চলুন রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা পরিষ্কার বলে 2 থেকে 3 চামচ একদম অ্যালোভেরা জেল নিয়ে নেবেন, ফ্রেশটা নেবেন না, বাজারে যেই জেলটা পাওয়া যায় রেডিমেড সেটা ইউজ করবেন। আর এর মধ্যে কয়েক ফোঁটা গোলাপ জল অ্যাড করে দিতে হবে, যাতে আমাদের সিরাম বা টিন্টের যে ঘনত্বটা আছে সেটা একটু যাতে পাতলা হয়। আর পানি ব্যবহার না করে গোলাপ জল ব্যবহার করলে এটা সংরক্ষণটা অনেক দিন আপনি রেখে করতে পারবেন। তারপর লাগবে যে কোনো একটা অয়েল, সেটা অলিভ অয়েল হতে পারে, অলিভ অয়েল না থাকলে আলমন্ড অয়েল হতে পারে, অথবা ভিটামিন ই অয়েল হতে পারে। তো অলিভ অয়েলটাই আমি ব্যবহার করি সবসময়, কারণ এটাই সবথেকে বেশি থাকে। তো অলিভ অয়েল কয়েক ফোঁটা দিয়ে তারপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্সটা যাতে অনেক বেশি প্রপার ওয়েতে হয় সেটা খেয়াল রাখবেন। আর এরপরে সবথেকে মেন ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা হচ্ছে যে কোনো একটা ফুড কালার। তো ফুড কালার যেহেতু আমরা খেয়ে থাকি, এটা আমাদের স্কিনের জন্য একদম হার্মফুল না। তো রেড ফুড কালার আছে, বা আমার মতো চাইলে আপনারা অরেঞ্জ ফুড কালারটা ব্যবহার করতে পারেন। টিন্ট হিসেবে আমার রেডের থেকে অরেঞ্জটা বেশি পছন্দের, তাই আমি রেড ফুড কালারটা না দিয়ে অরেঞ্জ ফুড কালারটা দিলাম। আপনারা চাইলে যদি কোনো পিঙ্ক ফুড কালার পেয়ে থাকেন সেটা অ্যাপ্লাই করলে আপনাদের একটা ব্লাশি ব্লাশি ইফেক্ট আসবে। তারপর ভালো করে মিক্স করে নিলাম। এবার আমি হচ্ছে সংরক্ষণ করব, যে কোনো কাচের বয়ামে সংরক্ষণ করতে পারেন বা যে কোনো খালি কৌটা সংরক্ষণ করতে পারেন। তাহলে এটা আপনারা নর্মাল ফ্রিজে রেখে প্রায় 1 মাসের মতো ব্যবহার করতে পারবেন। আর এটার স্টেনটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কালারটা কেমন হয় অরেঞ্জিশটাতে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। হোমমেড টিন্ট বানিয়ে আমাকে আপনাদের রিভিউ শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখা হয়ে যাবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।